পারেনি। কি কি বলেছি বল? 3 ওহম, 4 ওহম, 5 ওহম নাকি? 3 ওহম আমার মনে আছে থোড়ি, 2016-তে আজ থেকে 10 বছর আগে পরীক্ষা দিয়ে হয়ে গেল।
আপনার তো মনে থাকা দরকার। অঙ্ক কেমন দেখবি?
10 ওহম কি বলেছে বল? 3 ওহম, 4 ওহম, 5 ওহম, তিনটা রোধ আছে নাকি? এই তিনটা রোধকে সমান্তরাল সমবায়ে যুক্ত করলে কোনটির মধ্যে দিয়ে সর্বনিম্ন আর কোনটার মধ্যে সর্বোচ্চ প্রবাহ যাবে? এটা হচ্ছে প্রশ্ন, 2016-তে পড়েছে। হ্যাঁ,
তড়িৎ প্রবাহিত।
আর প্রবাহ মাত্রা মানে তড়িৎ প্রবাহ নয় নাকি?
তারপরে বল।
একটা রোধ আছে, শুন, একটা রোধ আছে 3 ওহম, একটা আছে 4 ওহম, আর একটা আছে 5 ওহম। তিনটা রোধকে কোন সমবায়ে যুক্ত করা হয়েছে? সমান্তরাল সমবায়ে যুক্ত করা হয়েছে। দেখ, ওহমের সূত্র অনুসারে আমরা কি জানি? ওহমের সূত্র অনুসারে
এদিকে 3 দেখতে পাচ্ছি, এটা ওহম দেখতে পাচ্ছি। কোনটা
কি কি
কোনটাতে? এদিকটা 3 দেখতে পাচ্ছি, এদিকটা ওহম দেখতে পাচ্ছি।
এটা 3 দেখতে পাচ্ছি স্যার এটাতে,
এদিক করলে 3 ওহম দেখতে পাচ্ছি, 5 ওহম শেষ।
ঠিক আছে, এটা 3 ওহম, একটা 4 ওহম আর একটা 5 ওহম, ঠিক আছে। তাহলে দেখ, আমরা ওহমের সূত্র অনুসারে কি জানি? ভি সমান I R, V সমান I R, V সমান I R, কোনো অসুবিধা নাই। এইটা ওহমের সূত্র অনুসারে ভি সমান I R. কোন সমবায়ে যুক্ত করতে বলা হয়েছে? সমান্তরাল সমবায়। এবার তোকে মনে করতে হবে সমান্তরাল সমবায় কোনটায় কি থাকে? বিভবটাই কি থাকে না আইটাই কি থাকে? বিভবটাই কি থাকে না প্রবাহটাই কি থাকে? বিভবটা একই থাকে। তার মানে এইখানে বলতে পারি ভি কনস্ট্যান্ট, ভি কনস্ট্যান্ট মানে ভি ধ্রুবক। তো এখানে কোনটা ধ্রুবক? ভি ধ্রুবক। তাহলে ভি ধ্রুবক যদি হয় তাহলে I আর আর এর মধ্যে সম্পর্ক কি হবে? আই সমান কি হবে বল? আই সমান কি হবে বল? এখান থেকে আই সমান ভি বাই আর হবে, আই সমান ভি বাই আর, আর ভিটা কি বটে? কনস্ট্যান্ট বটে, ধ্রুবক। তাহলে আই আর আর এর মধ্যে কি সম্পর্ক? ব্যস্ত সম্পর্ক। I ভেরিজার 1/R লিখতে পারি, দেখ না,
সত্যি বলছি দেখাচ্ছে না,
একদম দেখায় না কোনটা উপরটা?
না উপরটা একটা কোনো দেখায় না,
আরে এটা তো প্রশ্নটা তো তোর কাছে আছে
তারপরটা ভি এরকম করে দেখাচ্ছে।
তো, দেখাচ্ছে তো
হ্যাঁ, তুই বোর্ড ওদিক পুরো করে দিবি।
ভি সমান, এ শুন শুন শুন, এটা দেখা যাচ্ছে তো ভি সমান I R, তুই জানিস তো, জানিস তো ভি সমান I R, ওটা লেখাটাই কেন দেখতে হবে? ভি সমান I R জানিস না? ওহমের সূত্র অনুসারে ভি সমান I R. তাহলে ভিটা কি থাকে? ভিটা ধ্রুবক। কেন ভিটা ধ্রুবক লিখলাম? কোন সমবায় বলা আছে? সমান্তরাল সমবায়। সমান্তরাল সমবায় কোনটাই কি থাকে? ভি একই থাকে, সেই জন্য তো ভিটা লিখলাম কনস্ট্যান্ট।
আর যদি শ্রেণী সমবায় হয়
ওটা বলবো আমরা, দাঁড়া একটা একটা সেই নাম দিচ্ছে স্যার আমার জন্য চাটনিটা আনুন তো, দাঁড়া আনবে, সবে আনবে, খিদে অস্থির হয়ে আসবি, কে জানবে জানছি তো ঘাস পালা খাই আসতে হয়।
শোন, ভি ধ্রুবক, ঠিক আছে, তাহলে I আর আর এর মধ্যে কি সম্পর্ক? ভি সমান I R, I সমান কি হবে বল এখান থেকে? ভি সমান I আর, এত অঙ্ক করছিস, আই সমান কি হবে? V by আর। তাহলে আই উপরে আর নিচে, কি সম্পর্ক? ব্যস্ত সম্পর্ক, মানে যার আরটা বেশি হবে আইটা তার। তাহলে 3 4 5, কার আর বেশি? 5-এর রোধটা বেশি, তাহলে রোধটা বেশি মানে প্রবাহটা কি হবে? কম হবে। তাহলে কোন রোধটার মধ্যে দিয়ে প্রবাহ কম যাবে? 5 ওহম। আর এইটার মধ্যে রোধ কোনটা কম?
তিনটা।
তিনটা, তাহলে 3 কম, রোধ কম, তাহলে প্রবাহটা, তাহলে সর্বোচ্চ প্রবাহ কার মধ্যে যাবে?
3 ওহমের মধ্যে দিয়ে।
3 ওহমের মধ্যে দিয়ে, তাই তো? আর সর্বোচ্চ প্রবাহ যাবে 3 ওহমের মধ্যে দিয়ে, সর্বনিম্ন প্রবাহ যাবে।
5 ওহম রোধের মধ্যে দিয়ে।
কার বুঝতে অসুবিধা বলতো? প্রণব বুঝতে পেরেছিস? এই প্রশ্নটাই পড়েছি। এই তিনটাকে শ্রেণীতে যুক্ত করা হলো, এই তিনটাকে শ্রেণীতে যুক্ত করা হলে কোন রোধটির বিভব প্রভেদ বেশি হবে? এই তিনটা রোধকে কোন সমবায় যুক্ত করা হলো? শ্রেণী সমবায়ে যুক্ত করা হলো, কোন রোধটির বিভব বেশি হবে
5 ওহমের।
বল? কি করে বুঝলাম?
ভি সমান I R, যদি আইটা কনস্ট্যান্ট
ভি সমান I আর, এখানে কোনটা কনস্ট্যান্ট বলা হয়েছে? কোন সমবায়? কোন সমবায়?
শ্রেণী সময় মাত্রা।
শ্রেণী সমবায় কি কনস্ট্যান্ট থাকে? প্রবাহ মাত্রা কনস্ট্যান্ট থাকে। তাহলে আইটা কনস্ট্যান্ট মানে ভি আর আর এর মধ্যে কি সম্পর্ক?
আই মানে কি?
আই মানে প্রবাহ মাত্রা, ওটা এরকম কিছু ইয়া নাই।
না, ইংরেজিটা।
যেমন প্রবাহ মাত্রা ধর সি দিয়ে যদি লেখা হয়তো, সি দিয়ে কুলমকে লেখা হয়েছে, সেরকম অন্য অন্য দিয়ে লেখা হয়, ঠিক আছে, এটার কোনো কারণ নাই। যেমন রোধাঙ্ককে রো দিয়ে লেখা হয়েছে,
রোধাঙ্ক আরটা তো রেজিস্ট্যান্স রোধ।
হ্যাঁ, তাহলে ওইটাকে রোধাঙ্ককে যদি আর দিয়ে হতো, তাহলে সেই জন্য একটা আলাদা কনস্ট্যান্ট আনা হয়েছে, সেরকম এটার ক্ষেত্রেও আই দিয়ে লেখা হয় প্রবাহ মাত্রাকে, ঠিক আছে। তো এইদিকে দেখ, ভি সমান I আর, এখানে আইটা ধ্রুবক, তাহলে ভি আর আর এর মধ্যে কি সম্পর্ক? কি করে বুঝলাম? ভিও উপরে।
আর উপরে।
আর আরেকটা কথা মনে রাখবি, যার যার মধ্যে সম্পর্ক দেখতে বলবে তাকে সমানের একদিকে রাখা চলবে কি নাই। দেখ ভি আর আর দুটো সমানের আলাদা দিকে আছে কিনা, যেমন আগেরটাতে দেখ I আর আর এর মধ্যে সম্পর্ক বার করতে দিয়েছিল না, সেই জন্য দেখ ভি সমান I আর ছিল, আমরা কি বার করেছিলাম বলতো? আই সমান, বুঝতে পারলে আরটাকে কেন এদিকে নিয়ে এলাম? কেননা হচ্ছে সমানের একদিকে রাখা চলবে না, যার যার মধ্যে সম্পর্ক সমানের একদিকে রাখা। দেখ ভি আর আর এর মধ্যে সম্পর্ক, ভি এক বাম দিকে আছে সমানের, আর আছে ডান দিকে, তাহলে ভি আর এর মধ্যে যার রোধ বেশি তার বিভব, যার রোধ কম। দেখ আরো এটা ভাবতেই হবে না, সবজি ভালো বুদ্ধি শুন।
এটা যদি না কেউ ভাবতে পারিস, ভি সমান I R, V সমান I R, বলতো শ্রেণী সমবায় আই তো সবার সমান, শ্রেণী সমবায় আই একই থাকে না? শ্রেণী সমবায় কি একই থাকে? বিভব না কারেন্ট? কারেন্টই তো একই থাকে, তাহলে কারেন্ট একই থাকে, আইটা সবার জন্য সমান। তাহলে বলতো এই রোধটার জন্য বিভব কত হবে? এই রোধটার জন্য I into 3, V সমান কি বটে? ভি সমান I R, তাহলে ভিটা ভি লিখলাম, আইটা কারেন্ট জানি নে, I into আর, আর কত? এইটার জন্য বল ভি সমান I into 4, এইটার জন্য বল,
সমান I into
বল এইটার বিভব 3I, এইটার 4I, এটার 5I, কোনটার বিভব বেশি? 5Iটা বেশি। এরকমভাবেও আমরা করতে পারি। ক্লিয়ার হয়েছে কি? ওই প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলের উপর নয়, ব্যাসের উপর কিভাবে নির্ভর করে, রোধ ব্যাসের উপর কিভাবে নির্ভর করে সেটা আমরা দেখাবো। দেখ আমরা জানি আর সমান কি? আর সমান রো এল বাই এ, মানে রোধ এরিয়ার সাথে কি সম্পর্ক? হ্যাঁ
সম্পর্ক
দেখতে পাচ্ছি, আর সমান রো এল বাই এ। তাহলে আর এর সাথে এরিয়ার কি সম্পর্ক? ব্যস্ত সম্পর্ক। কিভাবে বুঝলাম? আর উপরে এ নিচে, তাহলে এটার মধ্যে ব্যস্ত সম্পর্ক।
এ নিচে
এইবারে আমরা এরিয়াটা দেখব। একটা পরিবাহীর লেখা আছে যে পরিবাহীর ব্যাস হচ্ছে ধরলাম ডি, ধরি পরিবাহীর ব্যাস হচ্ছে ডি, তাহলে পরিবাহীর ব্যাসার্ধ কি হবে?
D by 2,
ব্যাসার্ধ হচ্ছে ব্যাসের অর্ধেক, মানে ডি বাই 2, তাই তো? এবার এরিয়া কি হবে বল? পরিবাহীর এরিয়া, ক্ষেত্রফল,
D by 2 into
ক্ষেত্রফলের সূত্র এমনিতে কি হয়? বৃত্তের ক্ষেত্রফলের সূত্র পাই আর স্কোয়ার, আর মানে ব্যাসার্ধ, তাহলে ব্যাসার্ধ কত? Pi into D by 2 তার square, তাহলে কত হবে বলতো?
whole square,
Pi D square by 4।
D square 4
বল বুঝতে পেরেছিস কি এটা? এইবারে আমরা এটা এখানে বসাবো। এইখানে যদি আমরা বসাই এই জায়গাতে আর ভেরিজার কি আছে? 1 by A, R varies R 1 by A, তাহলে আর এর জায়গায় আর রাখলাম, ভেরিজারের জায়গায় ভেরিজার 1 বাই এ, এরিয়া কত? এই যে ক্ষেত্রফল কত? পাই ডি স্কোয়ার বাই 4। এইটা এরিয়ার জায়গায় বসাবো, এরিয়ার জায়গায় বসালাম পাই ডি স্কোয়ার বাই 4। এবার দেখ এটা উপরে যাবে, ফোরটা উপরে যাবে, তাহলে ফোরটা যদি উপরে যায় তাহলে আর ভেরিজার, এই ফোরটা উপরে গেল, কেন উপরে গেল? এটা বাই ইন্টু আছে, এ বাই আছে, ইন্টু করলাম, তাহলে ইন্টু করলে ফোরটা উপরে যাবে না? 4 by pi D square. দেখ না এটা বুঝতে পেরেছিস কিনা?
অঙ্কের নিয়ম এটা তো জানিস, এটা 1 বাই 8 আছে, তাহলে ইন্টু করলে এটা উল্টে যাবে। তাহলে দেখ 4টা কি বটে সংখ্যা, 4 একটা সংখ্যা, পাইয়ের মান কত হয়?
ব্যাসার্ধ।
এটা একটা ধ্রুবক। তাহলে আরটা কার উপর নির্ভর করছে? আর ভেরিজার 1 বাই
D square.
D square, মানে সরল সম্পর্ক না ব্যস্ত সম্পর্ক? ব্যস্ত সম্পর্ক, ব্যাসের বর্গের ব্যস্তানুপাতি। তাহলে যদি এরকমভাবেই প্রশ্ন একটা এমসিকিউতে চলে আসে যে রোধ পরিবাহীর ব্যাসের বর্গের সাথে সমানুপাতি, বর্গের সাথে ব্যস্তানুপাতি, বা সিম্পল দিয়ে দিল যে রোধ ব্যাসের সঙ্গে সমানুপাতি, বর্গ বলল না, বলল রোধ ব্যাসের সঙ্গে সমানুপাতি বা ব্যাসের সঙ্গে ব্যস্তানুপাতি, অথবা বলল ব্যাসের কি সেটা বর্গের ব্যস্তানুপাতি, ব্যাসের বর্গের সমানুপাতি, চারটে অপশান দিল।
বর্গের
তো এইটা দেখি মনে পড়বে তো কীভাবে করলাম, কোনো অসুবিধা নেই তো? 2016-তে পড়েছে এই প্রশ্নটা, প্রশ্নটা পড়েছে যে রোধ পরিবাহীর ব্যাসের উপর কিভাবে নির্ভর করে দেখাও, পরিবাহীর ব্যাসের উপর কিভাবে নির্ভর করে।
দেখাইতে বলেছে।
হ্যাঁ এটা করে দেখাতে হবে। আমি পরিচয় কিছু দিই নাই, ঠিক আছে, পরিচয়টা তোরা দিবি যে এল দৈর্ঘ্যের কোনো পরিবাহীর এল দৈর্ঘ্য এ ক্ষেত্রফল বিশিষ্ট কোনো পরিবাহীর রোধ আর সমান কি হয়? রো এল বাই এ। এটা এল আর এটা পরিচয় দিলাম যে এল হচ্ছে পরিবাহীর দৈর্ঘ্য আর এটা হচ্ছে পরিবাহীর প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল, তার রোধ হবে আর সমান রো এল বাই এ। আর ও এর মধ্যে কি সম্পর্ক? ব্যস্ত সম্পর্ক। এবার আমরা ধরে নিলাম পরিবাহীর ব্যাসটা হচ্ছে ডি, তাই তো, আর ডায়ামিটার ডি দিয়ে লেখা হয়, তাহলে ব্যাসার্ধ কী হবে? ডি বাই টু, ব্যাসার্ধ ব্যাসের অর্ধেক। এরিয়া
সেটা আর দিয়ে লেখা যাবে আর না, ঠিক আছে,
কিটে বড় হাতের আর
ছোট হাতে
ব্যাসার্ধকে,
ওটা লেখা যাবে আর
আরে ব্যাসের সাথে সম্পর্কটা তো ব্যাসের সাথে বলেছি নাই, সেই জন্য আমরা ডিটা রাখছি, সম্পর্কটা বলেছি ব্যাসের সাথে। তুই যদি আর করে দিস এখানে ডি বাই টু বাদ দিয়ে আর করে দিলি তাহলে পাই আর স্কোয়ার, তাহলে ডি এর উপর তো কী করে বুঝবি তুই? আর না হলে আরেকটা উপায় আছে, আরেকটা উপায় আছে, যদি আমরা এরকম করে দেখ, এটা তো দেখানো যাবে কি, আরেকটা যদি আমরা এইরকমভাবে ভাবি, দেখ এই পদ্ধতিটি করে নিবি, যারা এই লাল লাল কালিতে যেটা হচ্ছে এটা যদি না বুঝতে পারিস এটাই করে নিবি। দেখ এরিয়া কি বটে বল, এরিয়া সমান পাই আর স্কোয়ার, বটে পাই আর স্কোয়ার। তাহলে এখানে তো আর আর মানে ব্যাসার্ধ, তাহলে ব্যাসার্ধের সাথে সম্পর্ক দিয়ে আছে, তাই তো, ব্যাসার্ধের সাথে সম্পর্ক দিয়েছে, কিন্তু আমি চাইছি ব্যাসের সাথে সম্পর্ক, তাহলে পাই আর আর মানে ব্যাসার্ধ, তাহলে ব্যাসার্ধ থেকে যদি ব্যাস করতে যায় ব্যাসার্ধ থেকে আমরা কি করতে চাইছি?
ব্যাস করতে
ব্যাস, তাহলে দুই দিকে কি করতে হবে? তাহলে দেখ এই জায়গাটা আমরা ব্যাসার্ধ ধরি 4, তাই তো? আমরা যদি এটা ব্যাসার্ধটাকে ব্যাসের আকারে লিখি তাহলে দুই দিক গুণ করতে হবে, মানে 2r নাকি, 2r তার স্কোয়ার, এই নতুন এরিয়া, নতুন এরিয়া সমান পাই আর 2r তার স্কোয়ার, 2r তার স্কোয়ার মানে কত হবে?
4 square R square R
4r square হবে, 4r square হবে, তাহলে 4 ইন্টু পাই আর স্কোয়ার হবে,
হুম।
হবে তো? মানে এরিয়া আগের কত হয়ে যাচ্ছে, 4 গুণ হয়ে যাচ্ছে কিনা দেখ, 4-এর জায়গায় 4 রাখলাম, এখানে ইন্টু আছে ইন্টু রাখলাম, আর আগে এরিয়া কত ছিল দেখ, এ সমান পাই আর স্কোয়ার, আর নতুন এরিয়া চাইছি আমরা, নতুন এরিয়া, তো আর জায়গায় কি লিখলাম 2r, 2r কেন লিখলাম? ব্যাসের আকার লিখতে দিয়েছি। তাহলে আগের এরিয়াটা দেখ, এখনকার এরিয়াটা আগের 4 গুণ হয়ে যাচ্ছে, তাহলে এরিয়া যদি 4 গুণ হয়ে যায় ব্যাসার্ধ, ব্যাসার্ধ কী হবে? এই সরি রোধ, ব্যাসার্ধ বলে ফেলছি। এরিয়াটা কী হয়ে গেছে দেখ, এরিয়াটা আগের 4 গুণ হয়ে গেছে, তাহলে এরিয়া 4 গুণ হয়ে গেছে, তাহলে রোধ কী হবে? রোধ 4 গুণ বাড়বে না 4 গুণ
কমবে কমবে।
কমবে? তাহলে বুঝতে পারছিস, এইভাবেও আমরা আনতে পারি, কিন্তু আমার মনে হয় এটাই ঠিক আছে। ঠিক আছে, ওটা বুঝতে পারলেন নাকি?
পারছি কিন্তু
হ্যাঁ, যাই হলো এইটাই করবে, এটাই কোনো ব্যাপার না, এটা দিয়ে করা যাবে, কিন্তু এটা লিখে লিখে এটাতে বেশ ভালো বোঝা যাচ্ছে। বুঝতে পারলি কি প্রণব? কোনটা ভালো লাগলো, এইটা না ওইটা?
এই প্রথম একটাই।
প্রথমেরটা, তাহলে প্রথমেরটাই থাক। আর ওইটা আমি ছোট করে লিখে বলে দিলাম তো শর্টকাটে, ওই জন্য হয়তো অসুবিধা হলো। ঠিক আছে, এটাই টুকরে, এটা পরিচয় আমি বলবো না এখন টুকতে, পরিচয় তোরা নিজেরা দিতে পারবি তো। আর সমান রো এল বাই এ, কী লিখবো? এল দৈর্ঘ্যের পরিবাহীর, এল দৈর্ঘ্য এ কি বটে ক্ষেত্রফলযুক্ত পরিবাহীর রোধ আর সমান কি বটে?
প্রস্থ যদি
Rho L by এ।
by A.
তাহলে আর আর এর মধ্যে কি সম্পর্ক?
ব্যস্ত সম্পর্ক।
ব্যস্ত সম্পর্ক। তারপরে আমরা কি করলাম, আমরা ধরে নিলাম এইটা ব্যাস ডি, ব্যাসার্ধ, ব্যাসার্ধ তার অর্ধেক হয় ডি বাই টু, তাহলে এরিয়া কি হবে? পাই আর স্কোয়ার, আর মানে ব্যাসার্ধ, তাহলে কোনটা ব্যাসার্ধ, এইটা না এইটা?
আর স্কোয়ার।
এইটা, তাহলে এই ব্যাসার্ধের জায়গায় ডি বাই টু বসাইছি, স্কোয়ার করেছি, ডি এর স্কোয়ার পাই ডি স্কোয়ার, আর দুই এর স্কোয়ার করলে 4, তাহলে পাই ডি স্কোয়ার বাই 4।
ব্যাসার্ধ।
নিয়ে আমরা জানি দেখ আর ভেরিজার 1 বাই এ, নিয়ে আমরা কি করেছি, এর জায়গায় এই মানটা বসাইছি পাই ডি স্কোয়ার বাই 4, এই 4টা যদি উপরে উঠে যায় তাহলে 4 বাই পাই ডি স্কোয়ার, 4টা কি বটে সংখ্যা, পাইটিয়া সংখ্যা, তাহলে ডি এর উপর নির্ভর করছে, আর ভেরিজার ডি স্কোয়ার।
হুম হুম।
এইটাই প্রশ্ন পড়লেও, এইটাই প্রশ্ন পড়েছে শুন, এই আমার মনে হচ্ছে এই প্রশ্নটা দিতেই পারে যদি কঠিন প্রশ্ন করে, 100% লিখে নিতে পারিস একদম। যদি কঠিন প্রশ্ন করে তাহলে এই প্রশ্নটা পড়বে। এইটা ব্যাসার্ধের উপর দিয়েছে 2016 সালে, তোদের উপরে প্রশ্ন পড়বে যে ব্যাসের উপর কিভাবে নির্ভর করে, এই সরি ব্যাসের উপর পড়েছে, ব্যাসার্ধের উপর দিবে। তাহলে আমরা কি করবো দেখ, এতদূর পর্যন্ত তো করলাম, তুই এতদূর পর্যন্ত করতে পারিস, আর নাহলে দেখ এই ডি এর জায়গায় ডিটা কি বটে, ব্যাস না ব্যাসার্ধ?
ব্যাস।
ব্যাস বলেছি ব্যাসার্ধের সাথে, ব্যাসার্ধের সাথে। তাহলে এইখানে ডি এর জায়গায় কি লিখবো আমরা?
D by 2,
D by 2।
ওটা আবার 4 হয়ে যাবে।
সে ওইটাকে আবার উল্টে দেবো।
হ্যাঁ ওইটাও করতে পারিস, আর না হলে বলবো যে ডাইরেক্ট এরকম করতে পারিস, এই জায়গায় ডি বাই 2 রাখছিলাম তো আমরা পাই আর স্কোয়ার, আর এর জায়গায় কী রেখেছিলাম আমরা ডি বাই 2, তাহলে ডি বাই 2 রাখবো না আমরা, বুঝতে পারলেন?
D by 2।
না,
শুধু ডি রেখে নাকি ব্যাসার্ধটা জানছি।
ঠিক আছে, অত করার দরকার নেই,
হিসাব দিয়ে হয়তো কি হবে?
ঠিক আছে ঠিক আছে।
কি লিখছি?
এটা দেখ,
স্যার এত দূর করে পরে আবার ওটা দিলেও তো হবে।
হ্যাঁ এতদূর বুঝতে পেরেছিস তো, এতদূর বুঝতে পেরেছিস তো? তাহলে আমরা আলাদা আলাদা করাচ্ছি না, একই রকম ধাঁচেই করাই দিচ্ছি, হোক বড় কোনো অসুবিধা নেই, কিন্তু একই ধাঁচে হবে। এতদূর পর্যন্ত করলি, এতদূর করার পর আমরা দেখ, আমরা জানছি যে 8টা ডি স্কোয়ারের সাথে ব্যস্তানুপাতি,
ডিস্টেন্স।
বর্গের
হ্যাঁ বর্গের সাথে। তাহলে আমরা এই যে ডি মানে কি বটে, ব্যাস, ব্যাসের জায়গায় আমরা কি করব, ব্যাসার্ধ লিখবো,
হ্যাঁ।
D by 2, D by 2 তার স্কোয়ার, মানে ডি বাই 2 মানে ডি স্কোয়ার বাই 4, তাহলে 4 বাই ডি স্কোয়ার এরকম এসছে না,
হুম,
4 বাই ডি স্কোয়ার মানে সে ব্যস্ত সম্পর্ক হয়ে যাচ্ছে, ব্যস্ত সম্পর্কই হবে। ব্যাসার্ধের সাথেও কি সম্পর্ক, রোধের ব্যস্ত সম্পর্ক। ব্যাস বাড়লে তো ব্যাসার্ধ বাড়বে কি না বাড়বে কি না? ব্যাস যদি বাড়ে তাহলে তো ব্যাসার্ধ বাড়বে, যদি ব্যাস বাড়লে রোধ কি হয়,
রোদে বাড়বে,
বাড়বে, ব্যাসটা
কমবে,
কমবে একটু
বাড়ছে,
কমবে।
বাড়ছে, ওটা তো দৈর্ঘ্যটা বাড়ছে।
ব্যাস বাড়ছে, ব্যাস এই যে এই যে এই যে ব্যাস, এই প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলের ব্যাস যত বাড়বে, দেখ পেনটাতে পেনটাতে
হ্যাঁ।
বুঝতে পারি।
এটা দেখ, এটার ব্যাস কতটুকু, ছোট, ব্যাসটা ছোট, ব্যাস এইটার থেকে ব্যাসটা এতটা হয়ে গেছে, ব্যাস কি হয়েছে, বাড়ছে না? ব্যাস বাড়লে রোধ কি হয়,
হ্যাঁ, এই ক্ষেত্রে।
বুঝতে পারলি? যার ব্যাস বেশি বা ব্যাসার্ধ বেশি তার ক্ষেত্রফল বেশি হবে না,
হুম।
যার
একটা লাইন লিখে দিলে হচ্ছে ওই যেহেতু ব্যাসের সঙ্গে ইয়ে, তাহলে ওই ব্যাসার্ধের সঙ্গেও ব্যস্ত সম্পর্কে হবে, লিখে দিলে হবে।
হুম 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 আর না হলে দেখ দেখ এইটা কোনো অসুবিধা নাই, এইটা আগে টুক, তারপর আমরা ওইটা বলে দিচ্ছি আলাদাভাবে, এতদূর পর্যন্ত লেখ।
টুকু হয়নি।
প্রশ্নটা কি লিখিব?
তাহলে ওহমীয় পরিবাহী হচ্ছে যারা ওহমের সূত্র মানে চলে, আর ওহমের সূত্র যারা মানে চলে তাদের ক্ষেত্রে ওহমের সূত্রের যে গ্রাফটা হয় ভি আর আই এর লেখচিত্র, তো ভি আই এর লেখচিত্র এরকম হয় দেখ না, ভি আই এর যে লেখচিত্র সেই লেখচিত্রটা এরকম হয় দেখ। ওহমের সূত্রের লেখচিত্র এরকম হয় কি না? যারা ওহমের সূত্র মেনে চলে তাদেরকে আমরা বলবো ওহমীয় পরিবাহী। ওহমীয় পরিবাহী মানে কি? যারা ওহমের সূত্র মেনে চলে। যে কোনো ধাতু, সোনা, রূপা, ঠিক আছে, যে কোনো ধাতুর নাম বল, তামা, সবাই ওহমের সূত্র মেনে চলে, এদেরকে কি বলবো? ওহমীয় পরিবাহী। আর একটা হচ্ছে অওহমীয় পরিবাহী, নামটা শুনে মনে হচ্ছে অওহমীয় মানে ওহমের সূত্র মেনে, তাদেরকে বলবো অওহমীয় পরিবাহী। যেমন হচ্ছে জার্মেনিয়াম, সিলিকন, ওদের ক্ষেত্রে কেমন গ্রাফটা হয় দেখ, এটা লিখবে ওহমীয় পরিবাহীর ক্ষেত্রে। আর অওহমীয় পরিবাহীদের ক্ষেত্রে গ্রাফটা হয় এরকম, যদিও পড়ে না, ঠিক আছে, তাও করে রাখ। এটা হচ্ছে অওহমীয়, ডান দিকেরটা হচ্ছে অওহমীয় আর বাম দিকেরটা হচ্ছে ওহমীয়। প্রথমে এইটা ছবিটা রাখ, ওহমীয় পরিবাহীটা। যেসব পদার্থ ওহমের সূত্র মেনে চলে তাদেরকে ওহমীয় পরিবাহী নিয়ে এই গ্রাফটা করবি।